আসামি হচ্ছে যারা গঠদার কেন সেলিম ওসমানকে এখন পর্যন্ত গ্রেপ্তার করার ব্যবস্থা নেওয়া হচ্ছে না সে পাতাটা কোথায় কেন বৈষম্য বিরোধী যারা আসামি যারা আমরা তাদেরকে গ্রেপ্তার করা বলছি আমরা কোন নির্দোষ ব্যক্তি গ্রেপ্তার করা বলছে না এখনো বৈষম্য বিরোধী যারা আসামি তারা বিভিন্ন সরকারি অফিস আদালতে ঘুরঘুর করে এবং ফেসিলিটি নিচ্ছে

পরিশোধിക്കാൻ এটা উন্নত কোঅর্ডিনেশন সেটাতে সাকিছে কারণে করছেন প্রত্যেকার্থী যে ফিজিক্যালি আপনাদের অফিসে একজন একজন তবে এবং যারা প্রতি মাসে আমরা চাই থেকে প্রতি মাস আর একটা tutela সাথে যেন ওই লিপিবদ্ধ থাকবে না আপডেট হবে তো ওই কাজ করতে হবে না অতএব